আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি কিভাবে কাটিং ও সেলাই করবেন। আমি এই জামাটি তৈরি করেছি দুই থেকে তিন বছরের বাচ্চাদের মাপ অনুযায়ী। আপনারা চাইলে কিন্তু সেম ডিজাইনটি ফলো করে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য জামাটি তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র বডি মেজারমেন্টটি চেঞ্জ করতে হবে। তো চলুন শুরু করা যাক। তো জামাটি তৈরি করার জন্য আমি এখানে দুই হাত ভরের কাপড় নিয়েছি, টোটাল দেড় গজ পরিমাণ। তো প্রথমে আমি সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিব। মেলে নেওয়ার পর কাপড়ের এক সাইড থেকে প্রথমে কাপড়টিকে একটি বাঁশ দিয়ে দুই বাজে ভাঁজ করে নিব। দেন হচ্ছে কাপড়টিকে আমি আরও একটি বাঁশ দিয়ে টোটাল চার বাজে ভাঁজটি করে নিয়েছি। এভাবে ভাঁজটি করে নেওয়ার পর দেখুন উপরে কিছুটা অংশ কাপড় বাঁকা আছে, তো এখানে আমি স্কেলের সাহায্যে একটা সমান করে দাগ টেনে নিচ্ছি। পরবর্তীতে এই অংশটি আমি কেটে ফেলে দিব। তো এখান থেকে টপ পার্টের লম্বার মাপটি নিতে হবে। তো আমি এখানে টপ পার্টের লম্বা নিয়েছি সাড়ে আট ইঞ্চি পরিমাণ এবং তার সাথে আরও এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। তো আমি টোটাল সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। দেন হচ্ছে মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিতে হবে। দেখুন এখানে ভাঁজটি করার পর একটি সাইড কিন্তু বন্ধ আছে, তো এই বন্ধ অংশটি আমি এখন কেটে নিব। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কাপড়টি টোটাল চার বাজে ভাঁজ করা আছে। এটি হচ্ছে খোলা সাইড এবং আমি যেই সাইডে আছি সেটি হচ্ছে বন্ধ সাইড। তো এখানে উপরের দিকে দুশোটা পরিমাণ কাপড় আমি মার্ক করে রেখেছিলাম, তো এই দুশোটা পরিমাণ কাপড় আমি কেটে ফেলে দিচ্ছি। আমি যেই সাইডে আছি সেটি কিন্তু বন্ধ সাইড আছে। তো বন্ধ অংশের দিক থেকে এখন শোল্ডার বা কাঁধের মাপটি নিচ্ছি আমি এখানে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। দেন হচ্ছে এখানে আর্মহোলে লম্বা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে আমি এখানে একটা বক্স তৈরি করে নিব। বক্সটি তৈরি করে নেওয়ার পর এখানে আমি রাউন্ড করে হাতার একটি শেপ এঁকে নিচ্ছি। এবার হচ্ছে গলার চওড়ার মাপটি নিতে হবে। তো আমি এখানে গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি চাইতে দুশোটা পরিমাণ কম। সামনের গলার জন্য লম্বা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এবং পেছন গলার জন্য লম্বা নিচ্ছি আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ। তো দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। দেন হচ্ছে মার্ক অনুযায়ী এখানে একটা বক্স তৈরি করে নিব। বক্সগুলো তৈরি করে নেওয়ার পর এখানে যেহেতু আমি সামনে এবং পেছনে গোল গলা দিব, তাই আমি এখানে রাউন্ড করে গোল গলার শেপ এঁকে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এবার হচ্ছে আমাদের বডি মাপ নিতে হবে। তো বডি আপনাদের বেবির যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করবেন, ভাগ করার পর যা আসবে সেটাই কিন্তু এখানে নিতে হবে। তো আমার এখানে বডি হচ্ছে চব্বিশ, চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হবে ছয় ইঞ্চি পরিমাণ। আমি এখানে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং তার সাথে আরো এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। তো বডি মাপ যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম নিয়ে কোমর মাপটি নিতে হবে। তো আমি এখানে কোমরের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং তার সাথে আরো এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। এখানে বডির মাপ এবং কোমরের মাপ দুটি মাপকে আমি এভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এখানে কাঁধের অংশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিব এবং নিচ থেকে এখানে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে একটা শেপ এঁকে নিব, যাতে করে জামাটির কোনা ঝুলে না থাকে। এবার মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিব। তো প্রথমে আমি পেছনের গলার মার্কিং অনুযায়ী কাপড়টি কেটে নিচ্ছি, তারপর বাকি অংশটুকুও মার্ক অনুযায়ী কেটে নিব।
তো এতটুকু হওয়ার পর এখান থেকে এবার আমি পেছনের পার্টটি সরিয়ে নিব। পেছনের পার্টটি সরিয়ে নেওয়ার পর এখন সামনের পার্টের গলার অংশের মার্ক অনুযায়ী আমি সামনের পার্ট থেকে গলার অংশটি কেটে নিচ্ছি। তো দেখুন, এটি হচ্ছে আমাদের সামনের পার্ট এবং এটি হচ্ছে আমাদের পেছনের পার্ট। তো পেছনের পার্টে বেবির মাথা ঢোকানোর সুবিধার জন্য এখানে একটা হুকের ঘর তৈরি করতে হবে। এই জন্য কাপড়টিকে আমি একটি বাঁশ দিয়ে দুই বাজে ভাঁজ করে নিয়েছি। তারপর এখান থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিব এবং মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিব। তো এবার হচ্ছে নিচের স্কার্ট পার্টের জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টি এখানে আমি লম্বা নিয়েছি এগারো ইঞ্চি পরিমাণ এবং কাপড়টি চওড়া নিয়েছি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়ের নিচের দিকে আমি আরও এক পাট কাপড় দিয়ে কুচি দিয়ে দিব। তো এই জন্য আমি এখানে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়ের লম্বাটি নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং চওড়ার দিকে নিয়েছি বত্রিশ ইঞ্চি পরিমাণ। এখানে আমি আরও সাত আট ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা জয়েন করে কাপড়টিকে অনেকটাই লম্বা করে নিব। এখানে আমি এক পাট কাপড় নিয়েছি। কাপড়টি দিয়ে আমি জামার পেছন পার্টের গলার অংশটি সেলাই করে নিব। তো কাপড়টিকে আমি এভাবে একটি ভাঁজ দিয়ে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার হচ্ছে জামার পেছন পার্টটি নিয়ে নিব। তো পেছন পার্টটি আমি ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। টুকরো কাপড়টির উপর জামার কাপড়টিকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এখানে যে কাটিং আছে, গলার অংশের কাটিং অনুযায়ী নিচের দিকে নিচের কাপড়টির উপরে এখানে আমি একটা মার্ক করে নিব এবং এখানে হুকের ঘরের পট্টি দেওয়ার জন্য যতটুকু পরিমাণ আমি এখানে কাটিং করেছিলাম ঠিক সেই অনুযায়ী এখানে একটা মার্ক করে নিয়েছি। তারপর নিচের দিকে আরও এক ইঞ্চি পর একটি মার্ক করে নিয়েছি। তো উপরের দিকেও কিন্তু আমাদের দেড় ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রাখতে হবে। এখানে কিন্তু কাপড়টিকে একটি ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো দেখুন, নিচের এই মার্ক থেকে উপরের এই মার্ক পর্যন্ত আমি হালকা রাউন্ড করে মার্কটিকে মিলিয়ে নিচ্ছি। দেন হচ্ছে কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এখানে কাপড়টিকে উল্টো সাইডে রেখে এর সাইড থেকে আমি কাপড়টিকে একবার ভাঁজ করে নিয়ে পুরো রাউন্ড সেলাই করে নিব। তো দেখুন, আমি পুরো রাউন্ডটি কিন্তু সেলাই করে নিয়েছি। এবার এই টুকরো কাপড়টিকে আমি সোজা সাইডে রাখবো এবং এখানে পেছন পার্টের কাপড়টি নিয়ে নিব। তো পেছন পার্টের জামার কাপড়টিকে আমি এখানে সোজা সাইডটা নিচের দিকে রাখবো এবং উল্টো সাইডটা উপরের দিকে রাখতে হবে এবং রেখে এখানে এখানে গলার যে কাটিং আছে সেই কাটিং অনুযায়ী আমাদের সেলাইটি করে নিতে হবে। গলার অংশটি এভাবে সেলাই করার পর এখানে হুকের ঘরে পট্টি দেওয়ার জন্য যতটুকু কেটে রেখেছিলাম সেই অনুযায়ী নিচের দিকে সেলাইটি করে নিতে হবে।
হবে।
দেন হচ্ছে বাকি অংশটুকু আমরা এভাবে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে সেলাই করে নিব। তো সেলাইটি করে নেওয়ার পর এখানে সেলাইয়ের পর যে অতিরিক্ত অংশটুকু আছে সেই অংশটুকু আমি কেটে নিব। দেন হচ্ছে এখানে ছোটো ছোটো করে কাট বসিয়ে নিয়েছি। কাটগুলো বসানোর পর এবার কাপড়টিকে আমি সোজা সাইডে নিয়ে আসছি। তো সোজা সাইডে নিয়ে আসার পর এখানে একটি স্ক্রুর সাহায্যে আমি এখানে কাপড়ের কোনাটিকে বের করে নিচ্ছি সুন্দরভাবে। তো দেখুন, কাপড়ের দুটি কোনাকে সুন্দরভাবে বের করে নেওয়ার পর এবার হচ্ছে কাপড়টিকে আমি উল্টো সাইডে রাখবো। তো উল্টো সাইডে রাখার পর এখানে পট্টির কাপড়ের উপর সাইড থেকে আমি সেলাই করে নিব। তো দেখুন, আমি পুরো রাউন্ডে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এবার আমি জামার সামনের পাটের কাপড়টি নিয়ে নিব। তো এখান থেকে আমি পৌনে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি ডিজাইনটি তৈরি করার জন্য। দেন হচ্ছে এখানে আমি স্কেলের সাহায্যে এভাবে সমান করে একটা দাগ টেনে নিব। উপর থেকে নিচের দিকে আমি এখানে সাত ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তারপর এখানে সমান করে একটা দাগ টেনে নিচ্ছি।
এবার নিচ থেকে আমি উপরের দিকে দুই ইঞ্চিতে আরও একটি মার্ক করে নিব। তারপর এই মার্ক অনুযায়ী হালকা রাউন্ড করে একটা শেপ এঁকে নিব। এবার মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিব। তো এখানে ডিজাইনটি তৈরি করার জন্য আমি এভাবে কেটে নিয়েছি। এই ডিজাইন অনুযায়ী আমি এখানে কিছু কুচির কাপড় জয়েন করে নিব। তো এই জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি কিন্তু আমি এখানে দুই ইঞ্চি দুশোটা পরিমাণ চওড়া করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের অনেকটা লম্বা কাপড়ের প্রয়োজন হবে, তাই আমি এখানে একটার উপর আরেকটা কাপড় এভাবে বসিয়ে নিয়ে সাইড থেকে সেলাই করে নিয়ে কাপড়টিকে অনেকটাই লম্বা করে নিয়েছি। এবার হচ্ছে কাপড়টিকে আমি একটি বাঁশ দিয়ে দুই বাজে ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি এখানে সমান করে একটা সেলাই করে নিচ্ছি। এখানে এভাবে সেলাইটি করে নেওয়ার পর এখানে আমি কুচিগুলো তৈরি করে নিব। তো আমি এভাবে হাত দিয়ে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টিতেই কুচিগুলো তৈরি করে নিব। তো এবার আমি এখানে জামার কাপড়ের সঙ্গে কুচির কাপড়টি জয়েন করে নিব। তো জামার কাপড়টি এখানে আমি বাউ সাইডে রেখেছি। দেন হচ্ছে এখানে কুচির কাপড়টি এর উপর আমি বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাপড়টিকে আমি এভাবে কাটিং অনুযায়ী কাপড়টি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ অংশটি সেলাই করার পর অতিরিক্ত অংশটুকু কেটে ফেলে দেব। তারপর এখানে ছোটো ছোটো করে কাট বসিয়ে নিচ্ছি। কাটগুলো বসিয়ে নেওয়ার পর এই কুচির কাপড়টিকে এবার উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এখানে আমি সাইড থেকে একটা চাপ সেলাই বসিয়ে নিব জামার কাপড়ের উপরে। তো এতটুকু হওয়ার পর আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন ঠিক মাঝের অংশে কিন্তু কাপড়টি উঠে আছে। তো এই কাপড়টিকে আমরা এভাবে একটি বাঁশ দিয়ে এখানে একটি সেলাই করে দিব, তাহলে কিন্তু কাপড়টি সুন্দর হয়ে সেট হয়ে বসে থাকবে। তো দেখুন আমি এখানে ডাবল সেলাই করে নিচ্ছি। তো এখানে গলার মাঝের অংশে জয়েন করার জন্য আমি এখানে দুই টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং চওড়ার দিকে নিয়েছি সাড়ে চার ইঞ্চি। একটি কাপড়ের উপর আরেকটি কাপড় এভাবে আমি বসিয়ে নিয়ে তারপর সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি দুটি কাপড়কে একসঙ্গে করে সেলাই করে আটকে নিয়েছি।
এখানে হচ্ছে আমি একটা কুচির কাপড় জয়েন করে নিচ্ছি। কাপড়টি আমি আগে থেকেই সেলাই করে রেখেছিলাম।
তো এখানে সেলাইটি করার পর এবার হচ্ছে কুচির কাপড়টি আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এখানে আমি এক কালার কাপড়ের উপর একটা সেলাই করে নিচ্ছি। তো জামার কাপড়ের সঙ্গে এই টুকরো কাপড়টি এখন আমাদের জয়েন করে নিতে হবে। তো আমি এখানে এই টুকরো কাপড়ের উপর জামার কাপড়টি বসিয়ে নিয়েছি। তো এখানে গলা লম্বা যতটুকু পরিমাণ নিব সেই অনুযায়ী কিন্তু আমাদের এটি বসিয়ে নিতে হবে। তো আমি এখানে তিন ইঞ্চি পর থেকে এই টুকরো কাপড়টি বসিয়ে নিয়েছি। দুই সাইড থেকে কিন্তু আমি মেপে নিয়েছি। মেপে নেওয়ার পর এখানে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো সেলাইটি করে নেওয়ার পর কাপড়টিকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এখানে উল্টো সাইডে যে অতিরিক্ত অংশটুকু আছে এক কালার কাপড়ের, সেই কাপড়টি আমি কেটে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এবার হচ্ছে আমি কাঁধের অংশটি সেলাই করে নিব। সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটিকে একসঙ্গে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি সেলাই করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে আমি পাইপিনের জন্য এক ইঞ্চি দুই সুতা পরিমাণ চওড়া নিয়ে পাইপিনের কাপড় নিয়ে নিয়েছি। তো পাইপিনের কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে দুই বাজে ভাঁজ করে নিতে হবে। দেন হচ্ছে এখানে জামার কাপড়টি উল্টো সাইডে রাখতে হবে। উল্টো সাইডে রেখে এখানে পাইপিনের কাপড়টি বসিয়ে নিয়ে সাইড থেকে সেলাই করে নিব। তো সম্পূর্ণ অংশটি সেলাই করার পর এখানে সেলাইয়ের পর অতিরিক্ত অংশটুকু আমি কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পর কাপড়টিকে পট্টির কাপড়টিকে এবার বাউ সাইডে নিয়ে আসতে হবে। বাউ সাইডে নিয়ে আসার পর এখানে আমি সাইড থেকে একটা সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে একটি সাইডে আমি যেভাবে পাইপিং অ্যাটাচ করেছি ঠিক একই নিয়মে অপর সাইডেও কিন্তু আমাদের পাইপিংটি অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি এগারো ইঞ্চি পরিমাণ লম্বা একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টিকে আমি আগের কাপড়ের সঙ্গে জয়েন করে নিচ্ছি। তো এটি হচ্ছে জামার কাপড়ের একদম নিচের পার্টের কুচির অংশটি। তো দেখুন কাপড়টি উল্টো সাইডে রেখে এখানে আমি কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন এখানে আমি জামার কাপড়ের নিচের পার্টের সঙ্গে এই কুচির কাপড়টি জয়েন করে নিচ্ছি। তো এখানে আমি হাফ ইঞ্চি যাতে বেশি পরিমাণ ফাঁকা রেখে রেখে কিন্তু কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ অংশটিতে সেলাই করার পর এবার বাউ সাইডে নিয়ে আসার পর এখানে আমি কুচির কাপড়ের উপর একটা চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। সম্পূর্ণ অংশটিতে কিন্তু আমি এখানে চাপ সেলাইটি বসিয়ে নিয়েছি। এখানে আমি জামার সামনের পার্টে জয়েন করার জন্য এক কালার কাপড় নিয়েছি। কাপড়টি চৌড়া নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়ের দুটি সাইডে কিন্তু আমি ডাবল ভাঁজ করে নিয়ে সেলাই করে নিয়েছি। দেন হচ্ছে এখানে ঠিক মাঝের অংশে মেশিনের সবচেয়ে বড় যে সেলাইটি হয় এই সেলাইটি আমি করে নিচ্ছি কুচিগুলো তৈরি করে নেওয়ার জন্য। তো সম্পূর্ণ কাপড়ে কিন্তু আমাদের একটানে সেলাইটি করতে হবে। তো এখানে কিছুটা পরিমাণ সুতা বাড়তি রেখে অতিরিক্ত অংশটুকু আমি কেটে নিয়েছি। এখান থেকে দুটি সুতা থেকে যে কোনো একটি সুতা ধরতে হবে আর একটি সুতা ছেড়ে দিতে হবে। তারপর এভাবে আস্তে আস্তে করে টেনে টেনে কিন্তু আমাদের কুচিগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি সম্পূর্ণ কাপড়টিতেই কিন্তু কুচিগুলো তৈরি করে নিয়েছি। এভাবে কুচিগুলো তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের জামার সামনের পার্টের নিচের পার্টটা নিয়ে নিতে হবে। দেন হচ্ছে এখানে চার ইঞ্চি পর একটা মার্ক করে নিব। তো তারপর সম্পূর্ণ অংশটিতে কিন্তু আমাদের এই চার ইঞ্চি পর থেকে এই কুচির কাপড়টি আমরা জয়েন করে নিব। তো দেখুন আমি সম্পূর্ণ কাপড়টিতে কিন্তু কুচিগুলো ভালো করে সেট করে নিয়ে তারপর এখানে সেলাইটি করে নিয়েছি। এবার টপ পার্টের সঙ্গে নিচের স্কার্ট পার্টটি আমাদের সেলাই করে জয়েন করে নিতে হবে। তো এখানে আমি টপ পার্টটি বাউ সাইডে রেখেছি এবং এখানে নিচের পার্টের সোজা পাশটি ভেতর দিকে দিয়ে আমি এখানে কুচিগুলো তৈরি করে নিব। তো এখানে আমি হাত দিয়ে এভাবে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু ঘন ঘন করেই কুচিগুলো তৈরি করছি। এখানে কিন্তু অবশ্যই আপনাদের ডাবল সেলাই করে নিতে হবে। তো সামনের পার্টটি আমি যেভাবে সেলাই করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমি পেছনের পার্টটিও সেলাই করে নিয়েছি। তো এবার আমাদের বডিটি সেলাই করে নিতে হবে। তো এই জন্য আর্ম হোলের শেষের দুটি অংশকে একসঙ্গে করে মিলিয়ে ধরে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি দুটি ফিতা তৈরি করে নিয়েছি। ফিতাটি লম্বা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ করে। কোমরের যে জয়েন্ট আছে সে জয়েন্টের হাত থেকে দুশোটা পরিমাণ উপরে আমি ফিতাটি বসিয়ে নিয়ে দেন হচ্ছে এখানে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। একটি সাইড আমি যেভাবে সেলাই করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমি অপর সাইডটিও সেলাই করে নিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা এখানে ডাবল সেলাই করে নেবেন। জামাটি বাউ সাইডে নিয়ে এসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি প্লাস আছে আর এখানে লম্বা হচ্ছে তেইশ ইঞ্চি পরিমাণ। তো জামার সামনের পার্টে আমি এখানে দুটি শো বাটন অ্যাড করে নিচ্ছি। তো দেখুন আমার জামাটি সম্পূর্ণভাবে তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।